বন্ধুরা গুড মর্নিং। আজকে সকাল সকাল খড়গপুর বেরিয়েছি, আর খরগপুর যাওয়ার পথে ডেবরার কাছাকাছি একটা গাড়ি পাল্টি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমরা সবাই যে যে গাড়ি চালাও না কেন, মোটর সাইকেল, 4 চাকা, 10 চাকা, যে গাড়ি চালাও না কেন, সাবধানে চালাবে, হেলমেট পরবে, সিট বেল্ট লাগাবে। 4 চাকা চালালে যে সিট বেল্ট লাগাবে, যাতে দুর্ঘটনা হলে নিজেকে বাঁচাতে পারো, সেই ব্যবস্থা বা সেইভাবে চলবে। মোটর সাইকেল তো হেলমেট ছাড়া চালানোই উচিত নয়। দেখো এই ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দাদা বিনা হেলমেটে গাড়ি চালিয়ে যাচ্ছে। এরকম অনেকে আছে বিনা হেলমেটে গাড়ি চালিয়ে যায়। যাই হোক, তোমরা সবাই সাবধানের সঙ্গে গাড়ি চালাবে, এটাই বললি। কারণ গাড়ি চালানোর সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। এই যে আমিও যাচ্ছি, এই দেখো সিট বেল্ট লাগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না, মনে হচ্ছে দেখা যাচ্ছে, সিট বেল্ট লাগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে অবধি রেখে দিলাম। টাটা, বাই বাই, শুভ সকাল।